বেনা
ব্যানানা বললি কেন? ব্যানানা বল কাকে দেবো?
ব্যানানা বলো, কি করছিস তিতলির?
ওটা সাজিয়ে দিচ্ছি, মানে আমার সাজগুজ হয়ে গেছে। আমরা এখন যাব হচ্ছে, দেখো ওখানে লিপস্টিক পরে ওই জন্য পুরো খুব ভালো লাগছে না। যাই হোক, আমরা এখন যাব, আমাদের ওখানে আজকে সন্ধ্যা আরতি হবে।
ইয়েস,
দাদা ওখানে রেডি আর আমরা রেডি।
আরতি করে রে, সাব্বাস।
ওই দেখো সুন্দর সুন্দর তিলক ফিলক টানা হয়ে গেছে।
তাড়াতাড়ি।
তুই এখন তিলক ফিলক পাস কোথা দিয়ে? আমাদের তিলক দে।
ইস, আমি বাড়ি রেখে দিয়েছি, সেখান থেকে একা একা নিলাম।
তারপর হচ্ছে গাইজ আমরা এখন যাব, মানে সাজুগুজু হয়ে গেছে আপাতত। ওর সাজমোটা শেষ হয় না এখনো, কি সব সেজে যাচ্ছে। আর আমরা এখন যাবো ওখানে, আমাদের সন্ধ্যা আরতি হবে। আর এখন আমরা সন্ধ্যা আরতির জন্য রেডি রেডি হবো, মানে ওই যে কুলো টুলো আর কি নেবো, মোমবাতি নেবো, ঠিক আছে? ওখানে যাবো একবার, তারপর দেখাবো। চলো।
চলো।
তাই
হ্যাঁ চলো, দেখাই আমার দাদা। দেখবা আজকে একটা সুন্দর আবার আটটা আলাদা পাঞ্জাবি পরে নিয়েছে। হ্যাঁ, নিত্য নতুন নিত্য নতুন।
এটা বনু গিফট করেছে। আমি গরিব মানুষ, আর বনু শুধু আমার গিফট করে।
দেখাচ্ছে না?
এই তুই কি
আমি ভাবছিলাম পরবো রং, কিন্তু আমার হয়, আমি ভাবলাম এদের মধ্যে এই যে পরবো, কেমন একটা অস্বস্তি লাগছিল যে আমি এরকম তো শাড়ি মানে এরকম পরলে তো আমার কেমন ভালো লাগছিল না।
দে, এটা দে।
এই দিদি তোর মালা নিয়ে কোমর বিছে বানাচ্ছে, দেখ।
আরে দে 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 দে, ওটা ভালো ইউনিক লাগছে। তুই দেখ ওই জিনিসটা, তুই দেখ ওই জিনিসটা ভালোই লাগছে, দেখ তুই দেখ।
গাইস কিছু বলার নেই আর, আমার ভালো লাগছে। তুই যদি কানের দেখ দিলি
মারাত্মক লাগছে,
এই দেখ পুরো, এই দেখ
কানের দেয় না,
অসাধারণ লাগছে।
তিতলি পুরো পারফেক্ট। চ চ চ চ।
আমি কানের পরনি, কেমন লাগছে আজকে? আমরা সাদা মাটা
কানের কান পাশা আছে, পড়বি?
কানের লাগবে না।
কই দে না।
আজকে আরতি হবে তো সত্যি সত্যি?
এই এখনো আসে না, মানে এখনো হয় না কেন?
ডাকছে সবাই, সেজে গুজে চলে আসে 7টায় পুরো। এ কোন জন্মের তাল।
চল দেখি।
ও সব চুটির পর আমি পরি।
এই জায়গায় দাঁড়া, এই জায়গায় দাঁড়া।
আর দাঁড়া না, দাঁড়া না।
তো আমাদের কিন্তু আরতিটা খুব সুন্দরভাবে হচ্ছিলো, দেখো কতটা সুন্দর লাগছিল। আর প্রচুর পরিমাণে কিন্তু লোক হয়েছিল আমাদের কীর্তনে। আর এরপরে কিন্তু আমাদের কীর্তনে এখনও শেষ হয়নি, এরপর আরও অনেক কিছু আছে। তো আমার চ্যানেলে কিন্তু অবশ্যই ফলো করে রেখো।